এক বছর হয়ে গেল ইস্তফা দিয়েছেন, তারপরেও গাঙ্গুলি জ্বরে কাবু গোটা রাজ্য। জাস্টিস গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি সাংসদ, একের পর এক চরম নির্দেশ দিয়ে গোটা রাজ্য জুড়ে ঝড় তুলে দিয়েছিলেন। সেই অভিজিৎ গাঙ্গুলি কিন্তু বারবার আসছেন কলকাতা হাইকোর্টে বিভিন্ন মামলার ক্ষেত্রে। অভিজিৎ গাঙ্গুলি একসময়ের জুজু, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের ডাক দিয়েছিলেন এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড সহ একাধিক দুর্নীতিকাণ্ডের পর্দা ফাঁস যার হাত ধরে সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, এবং তার একের পর এক পর্যবেক্ষণে রীতিমতো ঝড় উঠে গিয়েছিল গোটা রাজ্যে, অস্বস্তিতে পড়ে রাজ্য সরকার। আর এখন তিনি বর্তমানে বিজেপি সাংসদ। বিজেপি সাংসদ থাকলেও হাইকোর্ট থেকে অবসর নিলেও তিনি এখনও কিন্তু রয়ে গেছেন হাইকোর্টে। বিভিন্ন মামলায় ফের উঠে আসছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রসঙ্গ। তার মধ্যেই কিন্তু কুণাল ঘোষের আদালত অবমাননার মামলায়, রুল জারির মামলায় একেবারে হাজির প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে একাধিকবার হেনস্থা। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একাধিক রায় নিয়ে, একাধিক নির্দেশ নিয়ে কাটাছেড়া করেছিলেন। সেই সময় রীতিমতো হুঁশিয়ারি দিয়েছিলেন কুণাল ঘোষ। তখন কিন্তু কুণাল ঘোষের বিরুদ্ধে কোনো পদক্ষেপ হয়নি, কিন্তু বারবার আদালত অবমাননার মুখে কিন্তু পড়ছেন। তার মধ্যেই বিচারপতি বিশ্বজিৎ বসু এবং আইনজীবী ফিরদৌস শামীম থেকে শুরু করে বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের হেনস্থা, বিচারপতিকে অপমান অবমাননা, সরাসরি কড়া অ্যাকশন শুরু করে দিয়েছে এবার কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি বিশেষ বেঞ্চ গঠন করে, স্পেশাল 3 বিচারপতির বেঞ্চ গঠন করে মামলা শুরু হয়েছে। সেই মামলাতেই কুণাল ঘোষকে কেন গ্রেপ্তার করা হবে না, রুল জারি মামলায় প্রশ্ন তুলেছিল আদালত। আর সেই মামলাতেই কিন্তু আচমকাই হাজির প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হাইকোর্টে যা ঘটল তাতেই কিন্তু মুহূর্তে হইচই একেবারে গোটা রাজ্য। জুজু অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আদালত অবমাননার অভিযোগে কুণাল ঘোষের মামলায় এবার হাইকোর্টে সওয়াল আইনজীবী কল্যাণ ব্যানার্জির। কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য, বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বিশেষ বেঞ্চে এই মামলার শুনানি ছিল। এদিন আদালতে কুণালের হয়ে আইনজীবী কল্যাণের আদালতে সওয়াল করার দিন ছিল।
কুণালের হয়ে সওয়াল করতে গিয়ে কল্যাণের মুখে উঠে এলো প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ। তিনি প্রশ্ন তুললেন, এটা কি একজন বিচারপতির আচরণ? কুণালের আদালত অবমাননার অভিযোগের প্রেক্ষিতে এদিন কল্যাণ বলেন, প্রতিদিন মমতা ব্যানার্জিকে চোর ডাকাত বলে আক্রমণ করছে, রাজনৈতিক দলের মুখপাত্র হয়ে আমি কি করব? তিনি আদালতের কাছে জানতে চান, আইনজীবী যদি রাজনৈতিক কথা বলেন এবং অন্য প্রতিপক্ষ দলের নেতাদের আক্রমণ করেন, তাহলে কি তিনি আদালতের রক্ষাকবচ চাইতে পারেন? কল্যাণ আদালতে জানান, এই চাকরি প্রার্থীদের হয়ে একসময় মামলা করেছিলেন ফিরদৌস শামীম। তারপর যখন রাজ্য সরকার এদের জন্য অতিরিক্ত শূন্যপদ তৈরি করল, তখন আবার ফিরদৌস শামীমরা রাজ্যের সেই সিদ্ধান্তের বিরোধিতায় মামলা করলেন। কল্যাণের প্রশ্ন, মামলাকারীরা তাহলে কি করবেন? ঘটনা প্রসঙ্গে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ টেনে আনেন কল্যাণ। কল্যাণ আদালতে বলেন, একজন প্রাক্তন বিচারপতি সমস্ত বিশ্বাস এবং আস্থা ভেঙে চুরে দিয়েছেন। চেয়ারে বসে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলেছিলেন, কান ধরে তুলে নিয়ে আয়। এটা একজন বিচারপতির আচরণ? কল্যাণ এও বলেন, বিচারপতি বিশ্বজিৎ বসুর অবমাননার ক্ষেত্রে আমার কিছু বলার নেই, কিন্তু আইনজীবীদের হেনস্থা কি আদৌ অপরাধমূলক আদালত অবমাননা হতে পারে? পুলিশের কাছে কুণাল ঘোষের বিরুদ্ধে আদৌ কোনো অভিযোগ দায়ের হয়েছে কিনা সেটাও জানতে চান আইনজীবী কল্যাণ ব্যানার্জি। আগামী সোমবার মামলাটির পরবর্তী শুনানি। প্রসঙ্গত, বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করেছেন এই অভিযোগে কুণাল ঘোষের বিরুদ্ধে আদালত অবমাননার মামলায় রুল জারি হয়। স্বতঃপ্রণোদিত ওই মামলায় কুণাল ছাড়াও রয়েছে উচ্চ প্রাথমিকের কয়েকজন চাকরি প্রার্থীর নাম। সুপার নিউমারি পোস্ট সংক্রান্ত মামলার শুনানি কেন দ্রুত হচ্ছে না তা প্রশ্ন তুলে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী ফিরদৌস শামীমকে হেনস্থার অভিযোগ ওঠে চাকরি প্রার্থীদের একাংশের বিরুদ্ধে। অভিযোগ, বিকাশের দুই জুনিয়র আইনজীবীদের জুতো দেখান তারা। বিক্ষোভকারীদের বিরুদ্ধে বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য এবং স্লোগান দেওয়ার অভিযোগ ওঠে। এরপর এই ঘটনায় প্রধান বিচারপতিকে অভিযোগ জানানো মাত্রই তিনি স্বতঃস্ফূর্তভাবে মামলা গ্রহণ করেন। হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করেছিলেন বার অ্যাসোসিয়েশনের কয়েকজন আইনজীবী। তিন বিচারপতির বিশেষ বেঞ্চে এই মামলার শুনানি হবে বলে স্থির করে দেন প্রধান বিচারপতি। আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো একেবারে অভিজিৎ জ্বরে কাবু গোটা রাজ্য। কল্যাণ ব্যানার্জির মুখে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম, কারণ এই নিয়োগ সংক্রান্ত মামলাগুলির সাথে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। এখন যে সমস্ত মামলাগুলি চলছে বা মামলার মীমাংসা হচ্ছে, রায় ঘোষণা হচ্ছে, প্রায় সমস্ত মামলাতেই কিন্তু প্রাথমিক নির্দেশ দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশেই কিন্তু রীতিমতো ঝড় উঠে গিয়েছিল গোটা রাজ্যে।
আর এবার কুণাল ঘোষের বিরুদ্ধে যখন উঠেছে আদালত অবমাননার মামলা, বিচারপতি বিশ্বজিৎ বসু সহ আইনজীবী ফিরদৌস শামীম, আইনজীবী বিকাশ রঞ্জনকে হেনস্থার অভিযোগ, সেই মামলাতেই কিন্তু রীতিমতো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ তুলে আনলেন কল্যাণ ব্যানার্জি। অর্থাৎ না থেকেও কিন্তু তিনি রয়ে গেছেন কলকাতা হাইকোর্টে। একসময়ের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একের পর এক চরম নির্দেশে কড়া পর্যবেক্ষণে রীতিমতো ঘুম উড়ে গিয়েছিল গোটা রাজ্যের। রাজ্য সরকারের অস্বস্তি বাড়ছিল। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ssc চাকরি বাতিল থেকে শুরু করে প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল রীতিমতো চাপ বাড়িয়ে দিয়েছিল রাজ্য সরকারের। আর প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একের পর এক মন্তব্য, ধীরে ইঁদুর ধরব থেকে শুরু করে ঢাকি সমেত বিসর্জন দেব, একের পর এক কড়া পর্যবেক্ষণ মন্তব্য ঝড় তুলেছিল রাজ্য রাজনীতিতে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই সমস্ত মন্তব্য নিয়ে প্রশ্ন তুলে একেবারে তেড়ে ফুড়ে আক্রমণ শানিয়েছিলেন প্রাক্তন বিচারপতিকে কুণাল ঘোষ। সে সময়েও কিন্তু কুণাল ঘোষের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, তবে মামলা দায়ের হয়নি। আর এবার কুণাল ঘোষের বিরুদ্ধে মামলা দায়ের হতেই স্বতঃস্ফূর্তভাবে পদক্ষেপ গ্রহণ করেছেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, এভাবে যদি আদালত অবমাননা চলতে থাকে তাহলে কিন্তু আগামী দিনে ভয়ঙ্কর দিন আসতে চলেছে, তাই কোনো রেয়াত করা হবে না। কুণাল ঘোষের বিরুদ্ধে কেন পদক্ষেপ নেওয়া হবে না, কেন গ্রেপ্তার করা হবে না, হলফনামা দিয়ে জানানোর নির্দেশ দিয়েছিল। গত সপ্তাহে কিন্তু গত শুনানিতে হলফনামা দিয়ে জানিয়েছিলেন কুণাল ঘোষ, এবং কুণাল ঘোষ সাময়িক স্বস্তি পেয়েছেন, তবে মামলার মীমাংসা কিন্তু হয়নি। গত দিনের যে শুনানি, সেখানে কিন্তু কুণাল ঘোষকে নির্দেশ দেওয়া হয়েছিল আগামী দিনে নির্দেশ না আসা পর্যন্ত তাকে আর আদালতে হাজিরা দিতে হবে না। আর এবার কুণাল ঘোষের সেই মামলাতেই কিন্তু রীতিমতো চরম পর্যবেক্ষণ একেবারে আদালতে তার আইনজীবীর। আগামী দিনে কি হতে চলেছে এই মামলায়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।